আমরা অনেক সময় মসজিদে দেখে থাকি যে ইকামত দেওয়া হচ্ছে, নামাজ শুরু হয়ে যাচ্ছে, তারপরে কিছু মুসল্লি তারা পিছনে সুন্নত অথবা নফল নামাজ পড়ছে। ইকামত হয়ে যাচ্ছে, তারপরও তারা সেই সুন্নত এবং নফল নামাজগুলো পড়ছে, তাদের পড়া শেষ হচ্ছে, তারপরে তারা জামাত ধরছে। আসলে কি এই পদ্ধতিটা সঠিক? জি না, এই পদ্ধতিটা সঠিক নয়। সহিহ মুসলিম হাদিস নাম্বার পনেরোশো সতেরো, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইযা উকিমাতুস সালাতু ফালা সালাতা ইল্লাল মাকতুবাত, যখন ইকামত দেওয়া হয় তখন ফরজ ব্যতীত অন্য সালাত নেই। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝলাম যে যখন ইকামত দেওয়া শুরু হবে তখন আপনার নফল অথবা সুন্নত আপনি যেই সালাতই পড়ুন না কেন, আপনাকে সেই সালাতটি থেকে বিরত থেকে আপনাকে জামাতে অংশগ্রহণ করতে হবে। অর্থাৎ যখন মুয়াজ্জিন বলা শুরু করবে আল্লাহু আকবার আল্লাহু আকবার, তখন আপনাকে আপনার আদায় করা সেই সালাত বাদ দিয়ে আপনাকে জামাতে অংশগ্রহণ করতে হবে। আরেকটি ব্যাপার, অনেক জায়গায় দেখা যায় যে ফজরের জামাত চলছে, তারপরও অনেক মুসল্লি এসে আগে সুন্নত দুই রাকাত সুন্নত সালাত আদায় করছে, তারপরে ফরজ সালাতে অংশগ্রহণ করছে। এই আমলটির আসলে কোনো দলিল বা অস্তিত্ব খুঁজে পাওয়া যায় না, বরং এটি সহিহ হাদিসের বিরোধী, আল্লাহ রসুল এর সাহাবীগণের আমলের বিরুদ্ধে। সুনানে ইবনু মাজাহ হাদিস নাম্বার এগারোশো পঁয়ষট্টি এবং মিশকাত হাদিস নাম্বার এক হাজার চুয়াল্লিশ। কায়েস ইবনু আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন লোককে ফজরের ফরজ সালাত আদায়ের পর দুরাকাত সালাত আদায় করতে দেখে বললেন, ফজরের সালাত কি দুবার? তখন লোকটি বলল, আমি ফজরের পূর্বে দুরাকাত পড়িনি। এটা শোনার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চুপ থাকলেন। তার আমরা বুঝতে পারছি যে ফজরের জামাতের আগে যদি কোনো ব্যক্তি দুরাকাত সুন্নাত সালাত না পড়তে পারে, তাহলে ওই ব্যক্তি ফজরের ফরজ সালাতের পরে সেই দুই রাকাত সুন্নাত সালাত আদায় করতে পারবে, যে একাধিক সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। তাই যারা সুন্নত নামাজ পড়া শুরু করে দেয় অথচ ফজরের জামাত চলছে, ফরজের জামাত চলছে, ফজরের ফরজ সালাতে জামাত চলছে, তারা যে কাজটি করে এই কাজটি হচ্ছে ভুল কাজ। এই কাজটি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং আমাদেরকে সুন্নাতটা মেনে নিতে হবে। আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে। সালামু আলাইকুম।